নমস্কার। যদি আপনার আষাঢ় মাসে বিয়ে করবার ইচ্ছে থাকে বা কোনো প্ল্যান পরিকল্পনা থাকে, তাহলে আজকের এই পর্বটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন গুরুত্বপূর্ণ? কারণ কি এমন দুটো বিষয় আজকে আমি বলবো যেটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট বা প্রয়োজনীয়। প্রথম কথা হলো যে বাংলা চোদ্দোশো একত্রিশ সালের আষাঢ় মাস অর্থাৎ ইংরেজি দু হাজার চব্বিশ সালের জুন মাস এবং জুলাই মাসের মধ্যে বিয়ের মোট কতগুলো দিন পড়ছে, কোন দিনে বিয়ে হবে এবং সেই দিনগুলোর মধ্যে কোন লগ্নে কোন সময়ের মধ্যে বিয়ে হচ্ছে তার সঠিক আলোচনা আজকের পর্বে করব। এবং সেই সঙ্গে বিয়ে ছাড়াও আরও অনেকগুলো শুভ কাজ হয়ে থাকে যেগুলো বিয়ের সঙ্গেই আনুষঙ্গিক, এবং সেগুলো কোনোটা হয় বিয়ের আগের দিন, কোনোটা হয় বিয়ের দিন, আবার কোনোটা হয় বিয়ের পর দিনও। তো সেগুলো করার জন্য কতগুলো শুভ সময় বা শুভ যোগে করা উচিত, যে সময় বা যে শুভ যোগে করলে তার ফলটাও শুভ হয়ে থাকে। তো সে কারণেই আজকের পর্বে আমি আলোচনা করব যে আষাঢ় মাসে মোট বিয়ের দিন কোনগুলো, তার মধ্যে কতগুলো লগ্ন রয়েছে এবং সেই সঙ্গে বিয়ের আনুষঙ্গিক কাজ করবার জন্য যে শুভ সময় বা যোগে করা উচিত সেই শুভ সময় যোগগুলো কি থাকছে, কবে পড়ছে, তো সেগুলোকে নিয়েই হলো আজকের আমার একটা সম্পূর্ণ আলোচনা। তাই বিস্তারিত জানতে আজকের এপিসোডটা একদম শেষ অবধি দেখবার অনুরোধ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার কেমন লাগলো। সেই সঙ্গে pujo sangbad চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন। ফলো আর লাইক করতে কিন্তু ভুলবেন না pujo sangbad ফেসবুক পেজ, যাতে যখনই আমি যে তথ্য আপলোড করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছয়। তাহলে কি দাঁড়াচ্ছে না, দু হাজার চব্বিশ সালের জুনের মিডল থেকে আর জুলাইয়ের মিডলের মধ্যে অর্থাৎ আষাঢ় মাসের মধ্যে মোট কতগুলো বিয়ের দিন এবং লগ্ন থাকছে। প্রথম দিন হলো ইংরেজি উনিশে জুন দু হাজার চব্বিশ, বাংলা চৌঠা আষাঢ় চোদ্দোশো একত্রিশ সন বুধবার। এই দিন মোট দুটো লগ্ন থাকছে। প্রথমটা হলো রাত আটটা দশ মিনিট থেকে মধ্যরাত একটা এক মিনিটের মধ্যে মকর, কুম্ভ ও মীন লগ্নে সুতহি ভুগযোগে বিবাহ। পরেরটা হলো মধ্যরাত তিনটে ছত্রিশ মিনিট থেকে শেষ রাত চারটে পঞ্চান্ন মিনিটের মধ্যে বৃষ ও মিথুন লগ্নে সুতহি ভুগযোগে বিবাহ। এরপরে হলো একুশে জুন দু হাজার চব্বিশ বাংলা ছয় আষাঢ় চোদ্দোশো একত্রিশ সন শুক্রবার। এই দিন দুটো লগ্ন থাকছে। প্রথমটা হলো মধ্যরাত বারোটা বত্রিশ মিনিট থেকে বারোটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে মীন লগ্নে সুতহি ভুগযোগে বিবাহ এবং পরেরটা হলো মধ্যরাত দুটো পঁয়ত্রিশ মিনিট থেকে শেষ রাত চারটে পঞ্চান্ন মিনিটের মধ্যে বৃষ ও মিথুন লগ্নে সুতহি ভুগযোগে বিবাহ সম্পন্ন হবে। এরপর হলো পঁচিশে জুন দু হাজার চব্বিশ বাংলা দশই আষাঢ় চোদ্দোশো একত্রিশ সন মঙ্গলবার। এই দিন একটাই লগ্ন থাকছে বিয়ের জন্য, মধ্যরাত দুটো কুড়ি মিনিট থেকে শেষ রাত চারটে পাঁচ মিনিটের মধ্যে বৃষলগ্নে সুতই যোগে যজুর বিবাহ। এরপর হলো তিরিশে জুন দু হাজার চব্বিশ বাংলার পনেরোই আষাঢ় চোদ্দোশো একত্রিশ সন রবিবার সন্ধ্যে সাতটা আঠাশ মিনিট থেকে রাত এগারোটা বাহান্ন মিনিটের মধ্যে মকর কুম্ভ ও মীন লগ্নে সুতহি যোগে যজুর বিবাহ। এরপর হলো পনেরোই জুলাই দু হাজার চব্বিশ বাংলার তিরিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ সন সোমবার সন্ধ্যে ছটা আঠাশ মিনিট থেকে রাত দশটা উনত্রিশ মিনিটের মধ্যে মকর কুম্ভ ও মীন লগ্নে সুতহি যোগে বিবাহ সম্পন্ন হবে। এবার হলো যে বিয়ে সংক্রান্ত যে কাজগুলো থাকে, যেমন বিয়ের আগের দিন যে কাজগুলো থাকে বা বিয়ের দিন এবং বিয়ের পরদিনও বেশ কিছু শুভ কর্ম অনুষ্ঠান হয়ে থাকে। এবার সেই কাজগুলি করা উচিত কিছু শুভ সময় বা শুভ যোগে। সেগুলো কি, সে সংক্রান্ত একটা আলোচনা করা যাক। প্রথম দিন হলো আঠেরোই জুনের শুভ সময় ভোর তিনটে আঠাশ মিনিট থেকে চারটে বাহান্ন মিনিট, সকাল ছটা বাইশ মিনিট থেকে বেলা আটটা ছয় মিনিট, বেলা এগারোটা এগারো মিনিট থেকে বারোটা পাঁচ মিনিট, দুপুর একটা তিপ্পান্ন মিনিট থেকে দুটো সাতচল্লিশ মিনিট, সন্ধে ছটা তেইশ মিনিট থেকে সাতটা ছাব্বিশ মিনিট। এছাড়া এই দিন দুপুর তিনটে ছাপ্পান্ন মিনিট থেকে অহরাত্র ত্রিপুষ্কর যোগ রয়েছে, যা অত্যন্ত শুভ যোগ এবং যে কোনো প্রকার শুভ কর্মের জন্য উৎকৃষ্ট একটি যোগ। এরপর হলো উনিশে জুনের শুভ সময় ভোর তিনটে উনত্রিশ মিনিট থেকে চারটে বাহান্ন মিনিট, বেলা আটটা তিন মিনিট থেকে বেলা নটা পঁয়তাল্লিশ মিনিট, দুপুর একটা তিপ্পান্ন মিনিট থেকে দুটো সাতচল্লিশ মিনিট, সন্ধে ছটা বাইশ মিনিট থেকে সাতটা সাতাশ মিনিট। এছাড়া এই দিন পাঁচটা তেইশ মিনিট থেকে সারা রাত ব্যাপী অমৃত সিদ্ধি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ ও রবিযোগ রয়েছে, যা অত্যন্ত শুভ, অর্থাৎ তিনটে অত্যন্ত শুভ যোগ এই সময় বা এই দিনে থাকছে। এরপর হলো বিশে জুনের শুভ সময় ভোর তিনটে উনত্রিশ মিনিট থেকে চারটে তিপ্পান্ন মিনিট, ভোর চারটে তিপ্পান্ন মিনিট থেকে সকাল ছটা দশ মিনিট পর্যন্ত সর্বার্থ সিদ্ধি যোগ ও রবিযোগ থাকছে। সকাল সাতটা ছাব্বিশ মিনিট থেকে বেলা নটা পাঁচ মিনিট, বেলা এগারোটা এগারো মিনিট থেকে বারোটা পাঁচ মিনিট, দুপুর একটা তিপ্পান্ন মিনিট থেকে দুটো আটচল্লিশ মিনিট এবং সন্ধ্যে ছটা তেইশ মিনিট থেকে সাতটা সাতাশ মিনিট। এরপর হলো একুশে জুনের শুভ সময় ভোর তিনটে উনত্রিশ মিনিট থেকে চারটে তিপ্পান্ন মিনিট, বেলা নটা সাতাশ মিনিট থেকে বারোটা ছয় মিনিট, দুপুর একটা চুয়ান্ন মিনিট থেকে দুটো আটচল্লিশ মিনিট, সন্ধ্যে ছটা তেইশ মিনিট থেকে সাতটা সাতাশ মিনিট। বাইশে জুনের শুভ সময় ভোর তিনটে উনত্রিশ মিনিট থেকে চারটে তিপ্পান্ন মিনিট, বেলা এগারোটা বারো মিনিট থেকে একটা এগারো মিনিট, দুপুর একটা চুয়ান্ন মিনিট থেকে দুটো আটচল্লিশ মিনিট, সন্ধ্যে ছটা চব্বিশ মিনিট থেকে সাতটা সাতাশ মিনিট। চব্বিশে জুনের শুভ সময় ভোর তিনটে তিরিশ মিনিট থেকে চারটে চুয়ান্ন মিনিট, বেলা নটা আটচল্লিশ মিনিট থেকে বারোটা ছয় মিনিট, দুপুর একটা চুয়ান্ন মিনিট থেকে দুটো আটচল্লিশ মিনিট, সন্ধ্যে ছটা তেইশ মিনিট থেকে সাতটা আঠাশ মিনিট। এছাড়া এই দিন দুপুর তিনটে চুয়ান্ন মিনিট থেকে অহরাত্র সর্বার্থ সিদ্ধিযোগ থাকছে, যা অত্যন্ত শুভ যোগ। যে কোনো প্রকার শুভ কাজ এই দিন করলে তার শুভ ফল লাভ হয়ে থাকে। এরপর হলো পঁচিশে জুনের শুভ সময় ভোর তিনটে তিরিশ মিনিট থেকে চারটে চুয়ান্ন মিনিট, বেলা এগারোটা বারো মিনিট থেকে বারোটা ছয় মিনিট, দুপুর একটা তিপ্পান্ন মিনিট থেকে দুটো সাতচল্লিশ মিনিট, সন্ধে ছটা চব্বিশ মিনিট থেকে সাতটা আঠাশ মিনিট। এরপর ছাব্বিশে জুনের শুভ সময় ভোর তিনটে তিরিশ মিনিট থেকে চারটে চুয়ান্ন মিনিট, দুপুর একটা পঞ্চান্ন মিনিট থেকে দুটো উনপঞ্চাশ মিনিট, সন্ধে ছটা চব্বিশ মিনিট থেকে সাতটা আঠাশ মিনিট। এরপর হলো উনত্রিশে জুনের শুভ সময় ভোর তিনটে একত্রিশ মিনিট থেকে চারটে পঞ্চান্ন মিনিট, বেলা এগারোটা তেরো মিনিট থেকে বারোটা সাত মিনিট, দুপুর একটা পঞ্চান্ন মিনিট থেকে দুটো উনপঞ্চাশ মিনিট, সন্ধে ছটা চব্বিশ মিনিট থেকে সাতটা আঠাশ মিনিট। তিরিশে জুনের শুভ সময় ভোর তিনটে একত্রিশ মিনিট থেকে চারটে পঞ্চান্ন মিনিট, সকাল পাঁচটা সতেরো মিনিট থেকে সকাল ছটা আটচল্লিশ মিনিট, বেলা এগারোটা তেরো মিনিট থেকে বারোটা সাত মিনিট, দুপুর একটা পঞ্চান্ন মিনিট থেকে দুটো উনপঞ্চাশ মিনিট এবং সন্ধে ছটা চব্বিশ মিনিট থেকে সাতটা আঠাশ মিনিট। এছাড়া এই দিন সকাল সাতটা চৌত্রিশ মিনিট থেকে অহরাত্র অর্থাৎ সারাদিন রাত ব্যাপী সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে। এই যোগটি অত্যন্ত শুভ যোগ। এরপর হলো পয়লা জুলাই শুভ সময় ভোর তিনটে বত্রিশ মিনিট থেকে চারটে ছাপ্পান্ন মিনিট, বেলা এগারোটা চোদ্দো মিনিট থেকে বারোটা সাত মিনিট, দুপুর একটা পঞ্চান্ন মিনিট থেকে দুটো উনপঞ্চাশ মিনিট, সন্ধে ছটা চব্বিশ মিনিট থেকে সাতটা আঠাশ মিনিট। চোদ্দোই জুলাই শুভ সময় ভোর তিনটে ছত্রিশ মিনিট থেকে পাঁচটা এক মিনিট, বেলা এগারোটা ষোলো মিনিট থেকে বারোটা নয় মিনিট, দুপুর একটা ছাপ্পান্ন মিনিট থেকে চারটে চুয়াল্লিশ মিনিট এবং সন্ধে ছটা চব্বিশ মিনিট থেকে সাতটা আঠাশ মিনিট। এরপর হলো পনেরোই জুলাই শুভ সময় ভোর তিনটে ছত্রিশ মিনিট থেকে পাঁচটা এক মিনিট, বেলা এগারোটা ষোলো মিনিট থেকে বারোটা নয় মিনিট, দুপুর একটা ছাপ্পান্ন মিনিট থেকে চারটে পঁয়ত্রিশ মিনিট, সন্ধে ছটা চব্বিশ মিনিট থেকে সাতটা আঠাশ মিনিট। এছাড়া এই দিন অহরাত্র সারা দিন রাত ব্যাপী রবিযোগ থাকছে, তাই এই দিনটাই অত্যন্ত শুভ একটি দিন। এরপর হলো ষোলোই জুলাইয়ের শুভ সময় ভোর তিনটে ছত্রিশ মিনিট থেকে পাঁচটা এক মিনিট, বেলা এগারোটা ষোলো মিনিট থেকে বারোটা নয় মিনিট, দুপুর একটা ছাপ্পান্ন মিনিট থেকে দুটো পঞ্চাশ মিনিট, বিকেল চারটে আটচল্লিশ মিনিট থেকে সন্ধে সাতটা আঠাশ মিনিট। এছাড়া এই দিন ভোর পাঁচটা এক মিনিট থেকে মধ্যরাত দুটো চোদ্দো মিনিট পর্যন্ত রবিযোগ থাকছে, যা অত্যন্ত শুভ যোগ। এই যোগে যে কোনো প্রকার শুভ কাজটাও আপনি করতেই পারেন। তো এটাই ছিল আমার আজকে অতি সংক্ষিপ্ত আলোচনা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। সেই সঙ্গে pujo sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রাখুন, ফলো আর লাইক করতে ভুলবেন না কিন্তু pujo sangbad ফেসবুক পেজ। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।